আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, যুবলীগের চেয়ারম্যান ওমর ফারুক চৌধুরী এবং তেজগাঁও ডিসি এবং তার স্ত্রী সাবেক সংসদ সদস্যের ব্যাংক হিসাব তলব, অধরায় থেকে যাচ্ছেন সম্রাট। রাজধানীতে হঠাৎ ক্যাসিনো ঝড় আছড়ে পড়েছে। সেই ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেছে অবৈধ জুয়ার আসর। মতিঝিল, পল্টন, ফকিরাপুল, কাকরাইল এলাকায় কমে গেছে জুয়াড়িদের আনাগোনা। রাত বিরাতে যেসব ক্লাবে নিয়মিত চলত মদ জুয়ার আসর, সেখানে এখন ভর করছে আতঙ্ক। সরকারের ক্যাসিনো বিরোধী ঝড়ে অনেকের সাজানো ঘর তছনছ হয়ে গেলেও এখনও ধরাছোঁয়ার বাইরে রয়েছেন অনেক ক্যাসিনো গডফাদার। বিশেষ করে ক্যাসিনো কাণ্ডে সবচেয়ে বেশি আলোচিত ক্যাসিনো গুরু ও যুবলীগ ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট এবং তার ঘনিষ্ঠজনদের এখনও গ্রেপ্তার করতে পারেনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। যদিও দীর্ঘদিন ধরে তারা রাজধানীর ক্লাব পাড়ায় ক্যাসিনো ব্যবসা চালিয়ে কোটি কোটি টাকার বিত্ত বৈভবের মালিক হয়েছেন। সম্রাট গোয়েন্দা জালে আটকা পড়েছেন বলা হলেও তার অবস্থান নিয়ে লুকোচুরি চলছে। কেউ বলছেন সম্রাট দেশ ছেড়ে পালিয়েছেন, কেউ বলছেন প্রভাবশালী রাজনৈতিক নেতার আশ্রয়ে দেশেই আছেন সম্রাট। এদিকে পুলিশের তেজগাঁও বিভাগের উপকমিশনার আনিসুর রহমান ও তার স্ত্রী সন্তানদের ব্যাংক হিসাব তলব করেছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। যুবলীগের চেয়ারম্যান ওমর ফারুক চৌধুরীর ব্যাংক হিসাবও তলব করেছে বাংলাদেশ ব্যাংক। বৃহস্পতিবার এ বিষয়ে ব্যাংকগুলোকে একটি চিঠি দিয়েছে বাংলাদেশ ব্যাংকের ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। এতে বলা হয়, ওমর ফারুকের নামে থাকা সব হিসাবের লেনদেনের তথ্য বিবরণী 3 কার্যদিবসের মধ্যে জমা দিতে হবে। চিঠিতে পুলিশ কর্মকর্তা আনিসুর রহমান ও তার স্ত্রী সাবেক নারী সংসদ সদস্য ফাতেমা তুজ্জোহরা, তাদের ছেলে নাফিস তাহিয়াত ও মেয়ে আনিসা ফাতেমার ব্যাংক হিসাবও তলব করা হয়েছে। আনিসুর রহমান বর্তমানে তেজগাঁও বিভাগের উপকমিশনার ডিসি হিসেবে কর্মরত রয়েছেন। তার স্ত্রী ফাতেমা তুজ্জোহরা দশম জাতীয় সংসদে শেরপুরের সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য ছিলেন। এর আগে ক্যাসিনো কেলেঙ্কারির ঘটনা ঢাকা দক্ষিণ যুবলীগের সভাপতি ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট, সাংগঠনিক সম্পাদক খালেদ মাহমুদ ভূঁইয়া ও সংসদ সদস্য নুরুন্নবী চৌধুরী শাওনের ব্যাংক হিসাব তলব করা হয়েছে। ক্যাসিনো কেলেঙ্কারির ঘটনায় এর আগেও কয়েকজন যুবলীগ নেতা ও ব্যবসায়ীর ব্যাংক হিসাব তলব করে বাংলাদেশ ব্যাংক। অনেকের ব্যাংক হিসাব স্থগিত করা হয়। স্থগিত করা হিসাব থেকে টাকা উত্তোলন ইতিমধ্যেই বন্ধ হয়ে গেছে। উল্লেখ্য, গত 18 সেপ্টেম্বর থেকে রাজধানী সহ সারা দেশে ক্যাসিনো বিরোধী অভিযান শুরু করে র্যাব। প্রথম দিনেই ক্যাসিনোর সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে গ্রেপ্তার হন jubolig neta khaled মাহমুদ ভূঁইয়া। ওই দিন গণমাধ্যমে এ বিষয়ে বেফাঁস মন্তব্য করে বেশ আলোচনার জন্ম দেন সংগঠনের চেয়ারম্যান ওমর ফারুক চৌধুরী। 6 রাজনীতিক ও 2 পুলিশ কর্মকর্তাকে খালেদের নজরানা। ক্ষমতাসীন দলের 6 শীর্ষস্থানীয় রাজনীতিক ক্যাসিনো কিং খালেদ মাহমুদ ভূঁইয়ার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়েছেন। এছাড়া পুলিশের 2 কর্মকর্তাকেও নিয়মিত মোটা অঙ্কের অর্থ দিতেন তিনি অবৈধ ক্যাসিনো কারবার নির্বিঘ্নে চালিয়ে যাওয়ার জন্য। গ্রেপ্তারের পর রিমান্ডে জিজ্ঞাসাবাদে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে এ তথ্য দিয়েছেন যুবলীগের এই নেতা। দেশ বিদেশের 9টি ব্যাংকে তার বিপুল পরিমাণ নগদ ও এফডিআর থাকার তথ্য দিয়েছে খালেদ। প্রকাশ করেছেন তার ক্যাডার বাহিনীর অনেক সদস্যের নাম। খালেদের বিরুদ্ধে করা মামলার তদন্ত সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংশ্লিষ্ট সূত্র জানায়, মালয়েশিয়ার ব্যাংক RHB-তে 68 লাখ টাকা, সিঙ্গাপুরের ইউনাইটেড ওভারসিজ ব্যাংকে 1.5 কোটি, ব্যাংককের ট্রাভেল কার্ডে 1 লাখ, বাংলাদেশের স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে 6.5 কোটি, ব্র্যাক ব্যাংকে 2.5 কোটি, এনসিসি ব্যাংকে 19 কোটি টাকার এফডিআর, ব্র্যাক ব্যাংকে স্ত্রী সুরাইয়া আক্তারের নামে 50 লাখ টাকা, এনসিসি ব্যাংকে অর্পণ প্রপার্টিজ নামে 15 লাখ এবং ব্র্যাক ব্যাংকের আরেকটি অ্যাকাউন্টে অর্পণ প্রপার্টিজের নামে 15 লাখ টাকা জমা রেখেছেন খালেদ। তদন্ত সূত্র জানায়, বর্তমান সময়ের খুবই প্রভাবশালী এক নেতাকে পূর্বাচলের একটি প্রজেক্টের জন্য 5 কোটি টাকা দিয়েছেন খালেদ। শীর্ষস্থানীয় আরেক নেতার হাতে 2015 সালে 60 লাখ টাকা তুলে দেন তিনি। ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের এক শীর্ষ নেতাকে 50 লাখ টাকা দিয়েছেন। আনিসুর রহমানকে দিয়েছেন 40 লাখ টাকা। মোহাম্মদ আব্দুর রহমান ও নুরুল হুদাকে দিয়েছেন 2 কোটি টাকা। এছাড়া ক্ষমতাসীন দলের সহযোগী একটি সংগঠনের এক শীর্ষ নেতাকে দুই দফায় খালেদ 20 লাখ টাকা দিয়েছেন। প্রভাবশালী এসব নেতা ছাড়াও ঢাকা মহানগর পুলিশের মতিঝিল বিভাগের এডিসি শিবলি নোমান এবং গোয়েন্দা পুলিশের মতিঝিল জোনাল টিমের এডিসি জুয়েল রানাকে নিয়মিত মোটা অঙ্কের অর্থ দিতেন খালেদ। অবৈধ ক্যাসিনো কারবার টিকিয়ে রাখতে এই বিপুল পরিমাণ টাকা দিতেন বলে খালেদ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জিজ্ঞাসাবাদে জানিয়েছেন। জিজ্ঞাসাবাদের বরাত দিয়ে সংশ্লিষ্ট সূত্র আরও জানায়, খালেদ তার ক্যাডার বাহিনীর অনেক সদস্যের নামও বলেছেন। এর মধ্যে অন্যতম গোড়ানের কাউন্সিলর আনিস ও তার সহযোগী পিস্তি রুবেল। এছাড়া তার ক্যাডার বাহিনীর সদস্য হিসেবে আরও যাদের নাম বলেছেন খালেদ, তারা হলেন 9 নম্বর ওয়ার্ড কাউন্সিলর AK Mominul Haque Saeed এবং তার সহযোগী হাসান উদ্দিন, আরামবাগ ক্লাবের প্রহরী জামাল ও তার চাচাতো ভাই সুমন। গোড়ানের রাউফুল আলম শুভ তার ক্যাডার বাহিনীর অন্যতম সদস্য, যার কাছে 4-5টি বিদেশি পিস্তল থাকে। খালেদের ক্যাডার বাহিনীর দীর্ঘ তালিকায় আরও রয়েছেন 11 নম্বর ওয়ার্ড কাউন্সিলর রিজভী, ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের এনামুল হক আরমান ওরফে ক্যাসিনো আরমান, রানা মোল্লা, কাল্লা আমিনুল, আঙ্গুর উজ্জ্বল মোর্শেদ, ক্যাসিনো বকুল, ল্যাংড়া জাকির এবং ড্রাইভার জিসান। এর মধ্যে মিল্কি হত্যা মামলার আসামি আমিনুল, অঙ্কুর ও উজ্জ্বল। আওয়ামী লীগের নেতাকর্মীদের চোখে ক্যাসিনো বিরোধী অভিযান। কলুষমুক্ত বিশুদ্ধ আওয়ামী লীগ দেখতে চান দলটির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। দুর্নীতি, অপকর্ম আর দলীয় শৃঙ্খলা ভঙ্গের সঙ্গে জড়িতরা দলে আর যেন মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, তেমনটি প্রত্যাশা তাদের। তাই চলমান অভিযানে খুশি দলের তৃণমূলের ত্যাগী নেতাকর্মীরা। দলটির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা জানান, দলের নাম ভাঙিয়ে অবৈধ ব্যবসা পরিচালনা করা, আঙ্গুল ফুলে কলা গাছে পরিণত হয়ে ক্ষমতার দাপট দেখানো ও বলয় তৈরি করে রাজনীতি করা কথিত নেতাদের লাগাম টেনে ধরতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দলের সব স্তরে শুদ্ধি অভিযান চালানোর সিদ্ধান্ত নিয়েছেন। এর মধ্য দিয়ে তিনি দলকে পরিশুদ্ধ করে জনগণের কাছে আওয়ামী লীগকে জনপ্রিয় সংগঠন হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইছেন। তৃণমূলের নেতাকর্মীরা জানিয়েছেন, অনেক আগে থেকেই দুর্নীতিবাজদের লাগাম টেনে ধরা দরকার ছিল। চাঁদার বখরা নিয়ে দলের মধ্যে মারামারি, খুনোখুনির অনেক ঘটনা ঘটেছে। যে অভিযান শুরু হয়েছে তা শেষ পর্যন্ত চালিয়ে যেতে হবে। এতে পরিস্থিতির উন্নতি হবে, দেশের রাজনৈতিক অঙ্গনে সুবাতাস বইবে। দর্শক, এই ছিল আমাদের এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী আপডেট সংবাদ সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।